আজকে আমরা জন হারণ রশিদ সাহেবের হাঁটুর ওস্টুয়ার্থাইটিস মানে হাঁটুর হারগুলো খর হয়ে ক্ষয় হয়ে গিয়েছে এটা আমরা লেজারের মাধ্যমে বনগরু স্ট্যামসেল রিপ্লেসমেন্ট করব আমরা এই পদ্ধতিতে বড় ধরনের কাটা ছাড়া ছাড়া শুধুমাত্র এটা নিডেলের মাধ্যমে লেজার রশি দিয়ে আমরা ভিতরে মাইক্রোফ্র্যাকচার এবং নেনো পারফোরেশনের মাধ্যমে আমরা ফিমারের মানে হাড্ডিটার মানে বড় হাড্ডিটা যে হাঁটুর যে বড় হাড্ডিটা থাকে এটা ভিতরে ঢুকে বললাম আর ছোটো ছোট কতগুলো সিদ্ধ করে রাখে আসলাম রেখে আসে ওই বড় হাড়ের ভিতর থেকে আমরা স্টেম সেল নিয়ে আসলাম নিয়ে এসে ওই স্টেম সেলটাকে হাঁটুর ভিতরে প্রতিস্থাপন করে দিয়ে আসলাম তাতে হবে কি মানে হাড্ডির যে সারফেসটা আছে মানে পিচ্ছিল যে লেয়ারটা থাকে লেয়ারের পিছনের হাড়টা নরম থাকে ওই নরম হাড়টা ওই সেলগুলো ঢুকে পড়বে ঢুকে গিয়ে এটাকে নিউট্রিশন দেবে তাহলে এটা পিচ্ছিল কভারিংটা আবার নতুন করে তৈরি হয় এটা হলো লেজারের অপটো থার্মো মেকানিক্যাল ইফেক্টের কারণে এই জিনিসটা সুন্দর একটা হয় আর স্টেম সেলগুলো ওখানে প্রতিস্থাপিত হয় বলে আমরা তিন মাস পরে একটা নর্মাল হাঁটু পাই আর নয় মাস পরে এমআরআইতে একটু হান্ড্রেড পার্সেন্ট নর্মাল হাঁটবে তিন দিন হাসপাতালে থাকবেন তিন দিন পরে উনি বাসায় চলে যাবেন বাসায় চলে গিয়ে উনি হাঁটাচড়া ঠিকই করবেন কিন্তু হাঁটুতে ভন না দিয়ে একটা লাঠির মাধ্যমে একটা ক্রাচ দিয়ে উনি হাঁটবেন ক্লাচের মাধ্যমে উনি হাঁটবেন এই হাঁটুতে ভর না দিয়ে তিন মাস ওনার অপারেশন কমপ্লিট হয়ে গেল সব মিলিয়ে পনেরো মিনিট সময় লাগলো ওনাকে কোনো অ্যানাস্থিসিয়া দিয়া মানে আমরা স্পাইনাল অ্যানাস্রিসিয়া দিচ্ছি কিন্তু ফুল অজ্ঞান করার প্রয়োজন পড়ে নাই এবং ওনার হার্টের অবস্থা ভালো ছিল না আমরা এই অবস্থায় আমরা জাস্ট যতটুকু অবস করার প্রয়োজন আর কি আমরা জাস্ট মিনিমাম একটু অবস করলাম যাতে ওনার হার্টের উপর কোনো ধরনের ইম্প্যাক্ট না পড়ে কোনো ধরনের ইফেক্ট না পড়ে তো এইভাবে আমরা ওনার অপারেশন করে ফেললাম ওনার হার্টের মায়োকাডাল ইনফেকশন আছে ওনার ইঞ্জেকশন ফেকশন হার্ট ফেলিওর আছে সবই আছে কিন্তু অপারেশন হয়ে গেল সুন্দর হল কোনো ধরনের কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ ইনশাআল্লাহ উনি সুস্থ হয়ে যাবে এবং আমরা একটা নর্মাল হার্টও পাবো